ঘটনার সূত্রপাত সাতাশ জুলাই। বাংলা টাইগার্সের হয়ে কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে খেলা Shakib Al Hasan এর কাছে এক দর্শক জানতে চান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে Shakib নিশ্চুপ কেন? এই সময় ভক্তদের অটোগ্রাফ দিচ্ছিলেন Shakib. এমন সময় উড়ে আসা প্রশ্নে অনেকটাই তেড়ে যান Shakib, বলেন, আপনার ভূমিকা কি? এস এম নাভিদ ইকবাল নামের ওই দর্শক তার ফেসবুকে এই সম্পর্কিত দুটি ভিডিও আপলোড করে লিখেছেন, চোখে না হয় দেখো কম, বিবেকটাও কি নিয়ে গেছে জম? প্রতি উত্তরে Shakib বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? পরে এস এম নাভিদ ইকবাল নামে ওই দর্শক আবারও বলেন, আমি তো আর এমপি না। Shakib এতটাই ক্ষিপ্ত ছিলেন যে আপনি দেশের জন্য কি করেছেন এই প্রশ্নটাই বারবার করে গেছেন। পরে নাভিদ ইকবাল বলেন, রিজাইন করেন, নির্লজ্জ। মাঠ ছেড়ে যাওয়ার সময় সিকিউরিটি গার্ডের কাছে Shakib জানতে চান, ওই ছেলেকে কি কিছু করা যাবে? এই ঘটনা ভাইরাল হওয়ার পর সারা বিশ্বে ছড়িয়ে থাকা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা ক্ষোভ প্রকাশ করেন। রেহান পঁচাত্তর নামের একটি প্রোফাইলে Shakib কে উদ্দেশ্য করে লেখা হয়েছে, না Shakib ভাই, একেবারেই মানতে পারলাম না। আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আপনি এই রকম পরিস্থিতিতেও অ্যারোগেন্সি দেখাবেন। যেহেতু এতদিন ধরে চুপ করে আছেন, চুপ করেই থাকতেন। রেহান আরও বলেন, মনে রাখবেন, এই দেশের মানুষই আপনাকে হিরো বানিয়েছে, আবার চাইলেই এই দেশের মানুষ আপনাকে রাস্তায় নামিয়ে আনতে পারবে।